কাসেম সিদ্দিকি থেকে শুরু করে জন বাড়লা থেকে শুরু করে ওটা গতকালকেই একুশে জুলাই মঞ্চ থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেস দলটা পরিত্যাগ করতে আসলে লজ্জা নেই ঘৃণা নেই রাগ নেই ক্ষোভ নেই কিছুই তো মনুষ্যত্ব নেই বিবেক নেই বিবেচনা নেই মর্যাদা নেই কিছু না থাকলে যা হয় জন বাল্লা কাসেম সিদ্দিকিরা তার জ্বলন্ত এবং চূড়ান্ত এবং দুর্দান্ত দৃষ্টান্ত না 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 যেটা বলছো যেটা বলছো সেটা তোমার মনে হয়েছে সমস্যা কাসেম সিদ্দিকি টুপি পরবেন নাকি আর এস এসের হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার কাসেম সিদ্দিকী আবারও বলছি টুপি পরবেন নাকি তিনি আর এস এস এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন নাকি লুগি পরবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার ভারতবর্ষের নাগরিক প্রত্যেকটা মানুষের অধিকার আছে তিনি কি খাবেন কোন পোশাক পরবেন কোথায় যাবেন কীরকম কথা বলবেন কোন পেশা অবলম্বন করবেন তার সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতা রয়েছেন ব্যক্তি স্বাধীনতা রয়েছেন ব্যক্তির স্বাধীকার রয়েছে সেই বিষয়ে যাচ্ছি না কিন্তু কাসেম সিদ্দিকী এতদিন পর্যন্ত বাংলার মুসলমানদের ঘাড়ে বল বন্দুক রেখে মাথায় বেল ভেঙে আমি পীরের বংশের ছেলে আমি পীরজাদা ফুরফুরার পীরজাদা আমার দাদু পীর আমার বাবা পীর আমার মা পীর আমার নানা পীর আমার খালু পীর আমার খালা পীর এই সমস্ত বাহানা চক্রান্ত ষড়যন্ত্র মিথ্যা কথা এই কথাগুলো বলে যখন উনি মাথায় টুপি পড়ে জুব্বা পড়ে পীর সাজার চেষ্টা করেছিলেন এখন তৃণমূল কংগ্রেস যাওয়ার দলে যাওয়ার পরে মাথা থেকে টুপি উড়ে গেল জুব্বা উড়ে গেল জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে কদিন পরে ঘুরে বেড়াবেন পরতেই পারেন আমার পোশাকের কোনো আপত্তি নেই আমি অ্যাডভোকেট শেখ বাবুল আমি একজন আইনজীবী আমার থাকা উচিত নয় থাকা কখনো আমি বলবো না এই কথা কারণ সংবিধান আইন প্রত্যেকে তার পোশাক পরার অধিকার দিয়েছে আমি সে বিষয়ে যাচ্ছি না তো আমি বলছি তোহা সিদ্দিক সরি কাসেম সিদ্দিকি যখন পেছনে পীরজাদা স্ট্যাম্প নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমি পীরজাদা নিশ্চয়ই ওনার দাদু পীর ছিলেন তার একটা ইতিহাস রয়েছে গর্ব রয়েছে ফুটফুরের একটা ঐতিহ্য রয়েছে ফুরফুরাকে আমরা সম্মান শ্রদ্ধা করি কিন্তু এই কাশেম সিদ্দিকি তোহা সিদ্দিকি আর একটা একটা সিদ্দিকীর নাম নিয়ে পেছনে পীর পীরিতার তকমা সেটা নিয়ে মানুষকে ভুল বোঝাবেন ভোট নেওয়ার চেষ্টা করবেন এর বিরোধিতা করব উনি কত বছর জলসা করেছেন উনি কত বছর জলসা করেছেন আগামী কত বছর জলসা করবেন সে বিষয়ে আমি যাচ্ছি না যথাযথ উনি করতেই পারেন যথাযথ করেছেন করতে পারে সেই নিয়ে মানুষের সেবা করতে গেলে উনি অতীতে কত মানুষের সেবা করেছেন সেসব গল্প মানুষ জানেন একটা ফুরফুরাতে কি একটা খুলেছেন কি গেলে পরে সাতশো টাকা আটশো টাকা দিয়ে সেখানে ঘর নিয়ে রুম ভাড়া নিয়ে থাকতে হবে মোসাফির খানা আসলে সবই হচ্ছে লঙ্গর খানা মোসাফির খানার নাম দিয়ে টাকা ইনকাম করার একটা কৌশল এই কাশিম সিদ্দিক বাংলার মানুষ চিন্তা তিনি প্রতিবাদী তারপর দেখলাম তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হওয়ার পরে তামার না মারা গেল তিনি একটি বাক্য খরচ করলেন না তার চাচিয়া মর্তান নরসাদ আব্বাসের মাকে অকথ্য ভাষায় গালাগালি দিলেন এটা তৃণমূলের পাতি নেতা সে বিষয়েও তিনি চুপ মেরে গেলেন তাহলে তার কি প্রতিবাদী যে সত্তাটা সেটা কি নিবে গেছে তৃণমূলে ঢোকার পরে প্রতিবাদী সত্তা কতটা তার মানে বিলিয়ে গেছে বা ধুলোয় মিশিয়ে গেছে সেটা বলবো না উনি তো কোনো কালেই প্রতিবাদী ছিলেন না প্রতিবাদী সত্ত্বাটা ওনার গেছেন নাকি বলতে পারবো না কিন্তু মনুষ্যত্বটা চলে গেছে এটা বলতে পারি কাশেম সিদ্দিকি কোনোদিনই প্রতিবাদী ছিলেন না প্রতিবাদ যতটুকু করতেন লোক দেখানো বলতেন সমস্তটাই উনি মানে ক্ষমতার লোভে করতেন ক্ষমতা নেওয়ার জন্য বা পদের লোভে করতেন কিন্তু প্রতিবাদী সত্তা কতটা গেছে বলতে পারবো না কিন্তু মনুষ্যত্ব পুরোপুরি পিলিয়ে গেছেন তা না হলে এই সমস্তগুলো হয় না একটা মহিলাকে নিজের চাচিমাকে আমি ভুলেই যাই চাচিমা আমি এর আগের ইন্টারভিউতে আপনাদেরকে বলেছিলাম যে বাংলা পৃথিবীর ভারতের সমস্ত মা আমাদের মা মায়ের বৈশিষ্ট্য মাই হয় সুতরাং যার মাকেই কালাকালি দেখি না কেন সবাই তো আমাদের মা সবাই তো আমাদের বোন একটা স্পেসিফিক মহিলা একটা স্পেসিফিক নারী ছাড়া প্রত্যেককে আমরা মা বোন হিসেবে সম্বোধন করতে পারি যেই স্পেসিফিক নারীটা আমার স্ত্রী হতে পারেন তাকে বাদ দিয়ে প্রত্যেকটাই মা বলতে পারি বোন বলতে পারি সুতরাং সেটা কাছে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকি গালিগালার প্রতিবাদ করছেন না প্রতিবাদ সমালোচনা করছেন না নিন্দা করছেন না কারণ উনি তৃণমূল কংগ্রেসে এসেছেন এটা বুঝতে হবে এটা ভাবতে হবে তৃণমূলের থেকে প্রতিবাদ করব আবার তৃণমূল করব এটা তো একসঙ্গে হয় না একসঙ্গে প্রতিবাদ আর তৃণমূল একসঙ্গে হয় না ক্রিকেট খেলা দেখা হয় আপনি ক্রিকেট খেলা দেখেন ক্রিকেট দেখব না ভারতীয় বাঙালি এটা তো হতে পারে না ক্রিকেট দেখা হয় সবাই ফেলে পেলে দেখুন একজনকে ডেকে রান আউট করে দেওয়া হয় ডাকে আবার বলে ফ্রিজে ফ্রিজে যেতে পারে না রান আউটে ঠিক সেইভাবে আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল দল কাশিম সিদ্দিকীকে ডাকলেন ডাকার পরে কার্য তো রান আউট করে দিলেন কী বলবেন এই প্রসঙ্গে আমি এই প্রসঙ্গে কারোর নাম না নিয়ে বলবো যেমন কুকুর তেমন মুগুর বাংলায় একটা কথা আছে বাংলায় একটা প্রবাদ আছে যেমন কুকুর তেমন মুগুর আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে সুতরাং যে যেমন মানুষ তাকে তেমনভাবে যোগ্যতার ভিত্তিতে তাকে তার সঙ্গে তেমন ব্যবহার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসটা যদি আমরা দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস দলটা যে প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা ইতিহাসটা কেটে দেখি যদি আমরা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসের পাতাগুলো উল্টে পাল্টে দেখি আমাদের তো বয়সটা খুব অল্প যারা আমাদের থেকে সিনিয়র তারা আরও বেশি ভালো বলতে পারবেন তবুও যতটুকু পড়েছি পত্রপত্রিকা যতটুকু জেনেছি সিনিয়রদের কাছ থেকে সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের ইতিহাসটা হচ্ছে এমনই যাদের দ্বারা যাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠাতা হয়েছিল বা প্রতিষ্ঠা পেয়েছিল সেই মানুষগুলোকে পরবর্তীকালে উনি ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন তার কারণটা কি উনি ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের মূল মাথাতে আনার চেষ্টা করছেন সৌগত রাই থেকে শুরু করে প্রবীণ রাজার নেতা মুকুল রাই থেকে শুরু করে সুনালী গ্রহ থেকে শুরু করে তারা এখন কান্না করছে সোনালী গোহতে প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা দুপুরবেলা খাবার থেকে বেশি কান্নাকাটি করছেন সুতরাং যাদের দ্বারা যাদের নেতৃত্বে যাদের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিল যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন সেই সমস্ত ব্যক্তি এবং ব্যক্তিত্বগুলোকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের চিরাচরিত একটা ঐতিহ্য সুতরাং কাশেম সিদ্দিকী সেই ধারায় অব্যাহত রাখছেন কাসেম সিদ্দিকি এখন নতুন নবতম সংযোজন আমি আবারও কারোর নাম না নিয়ে বলছি যেমন কুকুর তেমন মুকুর সুতরাং কুকুরকে জব্দ করতে গেলে যেমন মুকুরের প্রয়োজন হয় এক্ষেত্রে তেমন মুগুরই ব্যবহার করেছেন একজন মহিলা আর যে যাকে কুকুর হিসেবে বলা মানে ভাবা হচ্ছে প্রবাত্রে যার জন্য বলা হলো নাম তো আপনারা বুঝতে পারছেন কাকে বলার চেষ্টা করছে আমি কারো সরাসরি নাম নেব না নিচ্ছি না সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে একটা ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের যে একটা মানে অতীতের যে ঘটনাচক্র এইগুলো থেকে সেটাই প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস যাদের ঘাড়ে ভর করে যাদের মাথার ওপর বেল ভেঙে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন সেই সমস্ত ব্যক্তিগুলোর নামও যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হয় হয়তো সেই নামগুলোকেও মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাওয়ার চেষ্টা করবেন বা ভুলে যাওয়ার অভিনয় করবেন ওই ব্যক্তিটাই আপনি যে হিসেবটা বললেন সেই হিসেবটা কি জানতেন না তিনি কি বুঝতে পারেন কাশেম সিদ্দিকি এতদিন পর্যন্ত পেছনে একটা পীরজেদাদের স্ট্যাম্প মেরে নিয়ে বাংলার মুসলমান বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত কয়েকটা জেলা হাওড়া হুগলি এই কয়েকটা জেলার মুসলমান সম্প্রদায়ভুক্ত কিছু মানুষজনকে কাশেম সিদ্দিকী পেছনে একটা পীরজাদা স্ট্যাম্প নিয়ে মেরে নিয়ে মানুষকে একটা ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মাথায় একটা বেল ভেঙে খাওয়ার চেষ্টা করেছিলেন সেই কাসেম সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে হয়তো এটি যদি আমি আমাদের দলে নিই তাহলে হয়তো কিছু কাজ কিছু হতে পারেন বা আপনার কাশেম সিদ্দিকী যেভাবে একটু গরম গরম কথা কদিন বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরম কথাবার্তাগুলো থেকে বন্ধ করার জন্য একটা টোপ দেওয়া হলো আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানতেন যে কাসেম সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা তোহা সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা আসলে পদের লোভী ক্ষমতার লোভী একটা পদ দিয়ে দেবো তাদের তাহলে ওদের মুখগুলো বন্ধ হয়ে যাবে ওদের মুখগুলোকে ওদের মুখগুলোকে বন্ধ করার জন্য একটা পদ ছুঁড়ে দাও পথ দিয়ে একটা দুর্বল করে ফুটো জগন্নাথ করে বসিয়ে রাখা হয় আমরা কালকে গতকালকে দেখলাম জলপাইগুড়ির বিজেপির সাংসদ জল জন বারলা প্রাক্তন সাংসদ তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন প্রাক্তন মন্ত্রীও ছিলেন কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন সেই জন বার্লাকে আমরা দেখলাম যে মঞ্চের শেষ অংশে দাঁড়িয়ে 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 মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুনছেন